সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Sujon Bird House. এর আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম। এখানে দেখছেন আপনারা একজোড়া ইংলিশ বাজরিগার। মূলত এর আগে ডিম সহ আমি ভিডিও দিয়েছিলাম। সে ডিম থেকে এখন বাচ্চা ফুটে বেরিয়ে বের হয়েছে। যারা মূলত ডিম বাচ্চার গ্যারান্টি পাচ্ছেন না অথবা পাখি কেনার পরে দীর্ঘদিন ধরে ডিম বাচ্চা করছে না, তাদের জন্য মূলত আমার এই ভিডিওটি। অর্থাৎ এখানে দেখেন মাশাআল্লাহ অসাধারণ কালারের একটা জোড়া বাজরিগার, যারা মূলত ডিম পেড়েছিল, এখন ডিম থেকে বাচ্চা বের হয়েছে। আপনাদের আমি সেই বাচ্চাগুলো দেখাবো এখন বর্তমানে কী অবস্থা রয়েছে। এক্ষেত্রে আমি আগেই বলেছিলাম যে আমার সব পাখি বিক্রি করতেছিলাম, এখন আমার এই জোড়াটাও বিক্রি করবো। সেক্ষেত্রে এখন একটা জোড়া বাচ্চা এদের হয়েছে, অর্থাৎ দুইটা বাচ্চা অলরেডি প্রায় বড় হয়ে বড় হয়েছে। এই দুইটা বাচ্চা সহ এই ইংলিশ বাজরিগার জোড়া বিক্রি করব। যারা মূলত বাচ্চা সহ বাজরিগার খুঁজছেন, বিশেষ করে ইংলিশ বাজরিগার ভালো মানের, ভালো মিউটেশনের, এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর মাশাআল্লাহ কালার। তাহলে এই ক্ষেত্রে এই জোড়াটা আমি বিক্রি করব। এর সাথে দুইটা বাচ্চা আছে। এর আগে আমি বাচ্চা ছাড়াই বলেছিলাম যে এটা চার হাজার টাকা এই জোড়া। অনেকেই বিভিন্ন দাম বলেছেন, যার কারণে আমার দামে হয়নি, আমি দিও নেই। কিন্তু এখন দেখুন এর সাথে দুইটা বাচ্চাও আছে। অর্থাৎ এই যখন আপনি ইংলিশ বাজরিগার জোড়া নেবেন, এর সাথে এদেরই দুটো বাচ্চা অলরেডি বড় হয়ে গেছে, সে বাচ্চা সহই পাবেন। সেক্ষেত্রে যারা নিতে চান আমার নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এর দুইটা বাচ্চা রয়েছে, আমি এখন আপনাদের দেখাবো। সে বাচ্চা দুইটা সহই আমি এখন এদের বিক্রি করব। এটা দেখুন বাচ্চাগুলো এখন কী অবস্থায় রয়েছে, আমি এখানে বের করে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন বাচ্চা দুইটা অলরেডি বড় হতে চলছে। বড়টার পশম ওঠা শুরু করেছে এবং ছোটোটা এখনও পশম ওঠে নাই, বড়টার চোখ ফুটেছে। এই বাচ্চা দুইটা সহ আমি এখন ইংলিশ বাজরিগার জোড়া বিক্রি করব। সেক্ষেত্রে যারা এই বাচ্চা সহ ইংলিশ বাজরিগার নেবেন, আপনারা জানেন ইংলিশ বাজরিগার মানে অনেক চাহিদা সম্পন্ন এবং অনেক এগুলোর দাম একটু বেশি, সবসময় এগুলোর আকর্ষণও বেশি, এগুলোর সাইজেও বড়। এছাড়া সবাই এটা অনেক পছন্দ করে, যার কারণে এর চাহিদা বেশি। সেক্ষেত্রে এখন আমি এই বাচ্চা দুইটা সহ এই বাজরিগার জোড়াটা আমি বিক্রি করব। মূলত এই দুইটা বাচ্চাই এখন আমি বিক্রি করলে দুই হাজার টাকা বিক্রি করা যায়। সেক্ষেত্রে এখন সব মিলিয়ে আমি এক জোড়া বাজি মানে ইংলিশ বাজরিগার এবং এই তাদের এই বাচ্চা দুইটা সহই এই চার হাজার টাকা এই জোড়াটা বিক্রি করতে চাই, দুইটা বাচ্চা এবং এদের বাবা মা। অর্থাৎ দুইটা বাচ্চা সহ এই ইংলিশ বাজরিগার জোড়াটা আপনারা নিতে পারবেন চার হাজার টাকায়। যারা নিতে চান আমার নিচে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আপনারা এসে দেখে নিতে পারবেন, অথবা চাইলে আপনাদের ঠিকানা পাঠিয়েও দেওয়া সম্ভব হবে। সেক্ষেত্রে এদের যে ডেলিভারি চার্জ সেটা আপনার দিতে হবে। ঢাকা হোক বা ঢাকার বাইরে হোক, যেখানে হোক সেখানে এদের আমি ডেলিভারি দেওয়া সম্ভব। আমি মূলত এখন হাতে উঠে দেখানোর চেষ্টা করি। এই দেখুন আমার হাতে বাচ্চাগুলো, বাচ্চা দুটো উঠিয়েছি। মাশাআল্লাহ কত সুন্দর এবং কতখানি লম্বা দেখেন। এগুলো মূলত ইংলিশ বাজরিগার মানেই বড় জাতের হয়, বড় বড় সাইজের হবে, যার কারণে বড়টা দেখেন অনেকখানি লম্বা হয়ে গেছে। ছোটোটাও যখন এভাবে পশম ওঠা শুরু করবে এরকম লম্বা অনেক বড় সড়ই হবে, কারণ এদের বাবা মা অনেক বড়। ক্লাসিক বাজরিগার বা লুটিনো বাজরিগার চেয়ে এই বাজিগারগুলো সাইজে অনেক বড় সড়ো হয়, দেখতেও অনেক সুন্দর হয়। তাহলে সেক্ষেত্রে এই জোড়া বাচ্চা সহ পাখি জোড়া আপনারা চার হাজার টাকা নিতে পারবেন। যাদের পছন্দ হয়, যারা এরকম গ্যারান্টি সহকারে, অর্থাৎ বাচ্চা সহই আপনি যেখানে নিচ্ছেন সেখানে তো নিশ্চিত গ্যারান্টি যে আপনি নিলেই আবার এক মাসের মধ্যে আশা করি ডিম বাচ্চা করবে। তাহলে এইভাবে গ্যারান্টি সহকারে এই বাচ্চা এবং বাচ্চার মা বাবা যারা নেবেন চার হাজার টাকায় আমার নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি কখনো ঠকবেন না। এই পাখি সেই ভালো মানের, আমি শুধুমাত্র সময় দিতে পারছি না বলে সব পাখিগুলি আমি বিক্রি করছি, এই জন্য আমি বিক্রি করতেছি। নাহলে মূলত বাচ্চা সহ চার হাজার টাকায় কখনো ইংলিশ বাজরিগার সম্ভব না। আমি সবই বিক্রি করতেছি, যার কারণে বাচ্চা সহই এখন আমি বিক্রি করে দেবো। যাই হোক, যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যারা পুরনো রয়েছেন তারা কমেন্ট এবং লাইক দিয়ে আমাকে অনুপ্রাণিত করবেন আপনাদের বিভিন্ন পাখির ভিডিও, বিভিন্ন উপদেশমূলক ভিডিও দেওয়ার জন্য অনুপ্রাণিত করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।